তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিয়ে চলেছেন বা ইন্টারভিউয়ের ফাইনাল ডেট জানার জন্য ওয়েট করছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছাব্বিশ তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু তিরিশ একত্রিশ তারিখে আমাদের ইংলিশ মিডিয়ামে যে সকল চাকরি প্রার্থী রয়েছে তাদের ইন্টারভিউয়ের ডেট কিন্তু ঘোষণা করে দিয়েছে আমাদের প্রাথমিক শিক্ষা বোর্ড। তবে এখনও পর্যন্ত বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদের জন্য কিন্তু কোনো ধরনের কোনো ইন্টারভিউয়ের ডেট ঘোষণা করে ওঠেনি তারা। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে মোটামুটিভাবে চাকরি প্রার্থীদের কাছ থেকে অনেক ধরনের প্রশ্ন পেয়েছিলাম এই বিষয়ের উপরে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করছি। আপনাদের সকলকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানাতে চাইছি যে আপনাদের ইন্টারভিউয়ের ডেট কবে হতে পারে বা ইন্টারভিউয়ের ডেট কবে ঘোষণা করা হতে পারে। দেখুন, মোটামুটিভাবে ধরে রাখুন যে এই আমাদের চলতি ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু আপনাদের জন্য অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে এবং মোটামুটি তিরিশ একত্রিশ তারিখে যখন আমাদের ইংলিশ মিডিয়ামের এক্সাম ডেট ঘোষণা হয়ে গেছে অলরেডি, তো সেক্ষেত্রে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদেরকেও কিন্তু ইন্টারভিউতে ডাকা হবে। তো ইন্টারভিউয়ের ডেট মোটামুটিভাবে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই পড়ছে, ছয় সাত তারিখের মধ্যে ইন্টারভিউয়ের ডেট কনফার্মলি পড়বে। তো সেই বিষয়টাকে মাথায় রেখে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। অনেক চাকরি প্রার্থী আমাদেরকে বলছেন যে তাহলে আমাদের বাংলা মিডিয়ামের জন্য নোটিফিকেশান কবে আসবে, ইন্টারভিউয়ের ডেট কবে পড়বে, এই নিয়ে কিন্তু অনেক চাকরি প্রার্থীদের কাছ থেকে প্রশ্ন পেয়েছিলাম। গত দুই দিন এই বিষয়ের উপরে কোনো ভিডিও আপলোড করা হয়নি, তার কারণ অফিসিয়ালিভাবে নোটিফিকেশান আপনারা পেয়েই গেছেন, আর তার সাথে সাথে আমরা কিন্তু শর্ট নোটিফিকেশান আকারে অনেক চাকরি প্রার্থীকে বিষয়টা সম্পর্কে জানিয়েছিলাম। সেই কারণে আর সেরকমভাবে লং ভিডিও ক্রিয়েট করে আপনাদের সকলকে অবগত করা সম্ভব হয়নি। তবে যেহেতু বহু চাকরি প্রার্থী আমাদেরকে দেখলাম যে এই বিষয় নিয়ে প্রশ্ন পাঠিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। আপনাদেরকে এটা জানাতে চাইছি, ইংলিশ মিডিয়ামের চাকরি প্রার্থীদের কিন্তু ইন্টারভিউ ডেট ঘোষণা হয়ে গেছে তিরিশ একত্রিশ তারিখ। তো সেক্ষেত্রে অবশ্যই এটা জেনে রাখুন যে আপনাদের ইন্টারভিউ ডেট কিন্তু পড়তে চলেছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই, পাঁচ থেকে শুরু করে সাত তারিখের মধ্যে ইন্টারভিউ ডেট পড়বে, এরকমই কিন্তু কনফার্মলি ডেট এখনও পর্যন্ত রয়েছে। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি পরবর্তীতে এই বিষয় নিয়ে কিন্তু নতুন করে যদি কোনো আইনি জট তৈরি হয় বা নতুন করে যদি কোনো খবর উঠে আসে, সেগুলো তো অবশ্যই আমরা জানার চেষ্টা করবো, আপনাদের সাথে শেয়ারও করবো। তবে আপাতত এটুকু জেনে রাখুন যে সেরকম কোনো অফিসিয়াল বাধা বিপত্তি এখনও পর্যন্ত নেই। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের ডেট যেটা পড়তে চলেছে সেটা মোটামুটি ধরে রাখা যায় যে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই পড়তে পারে। তো এইটুকুই আপনাদের জানানোর জন্য আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। পরবর্তীতে আমরা আরও বিস্তারিত আপডেট পাওয়ার চেষ্টা করব। যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা তথ্য আমরা পরবর্তীতে পাই তাহলে সেই নিয়ে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।